আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে যাচ্ছি আমরা বরযাত্রী। আমাদের বাসা থেকে অল্প একটু দূরেই কনের বাড়ি। কনের বাড়িতে এসে দেখলাম ইয়া বড় একটা গেট, রাস্তাঘাট একেবারেই ফাঁকা, কোনো মানুষ নেই। হয়তো বর এখনো আসে নাই, এই জন্য রাস্তাঘাট ফাঁকা। আমরা সবাই আগে এসে বরের জন্য ওয়েট করছিলাম যে বর কখন আসে। কনে পক্ষের লোকজন দেখলাম সবকিছু রেডি করতেছে গেটের সামনে, হয়তো কিছুক্ষণের মধ্যেই বর আসবে। আমরা চলে আসলাম খাবার প্যান্ডেলে। এটা হচ্ছে বর স্টেজ, আমার কাছে খুবই ভালো লাগলো। আমরা সবাই যার যার চেয়ারে বসে গেলাম। বেলা বেজে গেছে তিনটা, এখনো খাবার আসতেছে না। আমার আবার ক্ষুধা একটু বেশি। আমরা সবাই খাওয়া দাওয়া শেষ করে উঠে গেছি, কিন্তু বরকে অনেক দেরি করে খাবার দিয়েছে, জানি না এটা কেমন নিয়ম। আমার খাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষ করে একটা সেভেন আপ আর একটা মাম পানির বোতল নিয়ে আসছি। আর আসতে গেলে হাইটা আসা বসি, কারণ হচ্ছে কি জানেন, বাড়ি একবারে কাছে, বাড়ি হইলো একবারে কাছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে গেট, এটা হচ্ছে মেয়ের বাড়ি। আর এই যে তাল গাছ, তাল গাছের ওই পারে ওইটা হচ্ছে ছেলের বাড়ি।